একখণ্ড বরফ উপর হতে ভূমিতে পতিত হলো, এতে পতন শক্তির 50% তাপে রূপান্তরিত হওয়ায়, পতন শক্তির 50%, তার মানে 50% অফ MGH এইটা তাপে রূপান্তরিত হচ্ছে, ফলে বরফ খণ্ডটির এক চতুর্থাংশ গলে গেছে। তাহলে এক চতুর্থাংশ 1/4 MLF। তাহলে বরফখণ্ডটি কত উচ্চতা হতে পতিত হয়েছিল নির্ণয় করো। তাহলে 50% অফ MGH মানে half MGH equals to 1/4 MLF। এমটা যদি দুই পাশ থেকে কেটে দেই তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে GH, এই 2 4 কাটাকাটি করলে এদিকে হাফ হয়ে যাবে LF। তাহলে এখান থেকে আমরা এইচ ইকুয়ালস টু পাবো LF divided by 2g। তাহলে LF divided by 2g। এখন খেয়াল করেন, বরফ গলনের সুপ্ত তাপ 80,000 ক্যালোরি পার কিলোগ্রাম এবং তাপের যান্ত্রিক ক্ষমতা 4.2 জুল পার ক্যালোরি। তাহলে একটু দেখি, সুপ্ত তাপ LF এটা দেওয়া আছে 80,000 ক্যালোরি পার কিলোগ্রাম এবং তাপের যান্ত্রিক ক্ষমতা দেওয়া আছে 4.2 জুল পার ক্যালোরি। তার মানে অ্যাকচুয়ালি এখান থেকে আমরা বলতে পারি 1 ক্যালোরি সমান 4.2 জুল। দেখেন, তাপের যান্ত্রিক ক্ষমতা 4.2 জুল পার ক্যালোরির মানে হচ্ছে 1 ক্যালোরি সমান 4.2 জুল। তাহলে 80,000 ক্যালোরি পার কিলোগ্রাম, এটা 80,000 ইন্টু 4.2 জুল পার কিলোগ্রাম, কারণ দেখেন 1 ক্যালোরি সমান 4.2 জুল, তাহলে 80,000 ইন্টু 4.2। আমরা যদি এখন LF সমান লিখি 80,000 into 4.2 divided by 2 into 9.8 এত মিটার, এই হচ্ছে আমাদের উচ্চতাটা মিটারে প্রকাশ করলে। তাহলে এখন আমরা যদি উচ্চতাটাকে প্রকাশ করি মিটারে, ক্যালকুলেট করে ফেলি, 80,000 ইন্টু 4.2, এটাকে ভাগ করব আমরা 19.6 দিয়ে, তাহলে 17,142.85 মিটার, 17,142.85 মিটার। এই উচ্চতা থেকে অ্যাকচুয়ালি আমাদের কি হয়েছিল, এই যে বরফখণ্ডটা নিচের দিকে পড়েছিল।